আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব বেতের নামাজে পড়ার জন্য দোয়া কুনুত। দর্শক, আপনারা অনেকে আছেন যারা দোয়া কুনুত পারেন কিন্তু সহি শুদ্ধ করে বলতে পারেন না, আর অনেকে আছেন একেবারেই পারেন না। তো দর্শক, যারা পারেন কিন্তু সহি শুদ্ধ করে বলতে পারেন না এবং যারা একেবারেই পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন, ইনশাআল্লাহ দোয়া কুনুত একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। তো দর্শক, ভিডিওটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের ভিডিও। ভিডিওতে দোয়া কুনুত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুক। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে যদি ঠোঁট নাড়িয়ে বলতে পারেন, ইনশাআল্লাহ কয়েকবার প্র্যাকটিস করলেই আপনাদের এই দোয়ায়ে কুনুত মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে, আল্লাহুম্মা, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, ল একালিফ টান খারা জবর আল্লাহ, হামিম পেশ হুম, আল্লাহুম, হুম গুন্না হবে, ওয়াজিব গুন্না। আল্লাহুম, আমি যেখানে যেমন গুন্নাহ করব, যেমন টান দিব, যেমন উচ্চারণ করব, আপনারাও আমার সাথে বলে বলে তেমন উচ্চারণ করবেন, তেমন টান গুন্নাহ করবেন। আল্লাহুম, মিম জবর মা, আল্লাহুম্মা, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, ইন গুন্না হবে, না একালিফ টান হবে। আল্লাহুম্মা ইন্না নাস্তা, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়াজের I, I একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ইন্না নাস্তাঈ, নুন পেশ নু, কাফ জবর কা, নাস্তাঈনুকা। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা। আমার সাথে বলুন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা।
ওয়াও জবর ওয়া, নুন সিন জবর নাস, ওয়া নাস, তা গইন জবর তা, ওয়া নাস তা, ফাজের ফি, ওয়া নাস তাগফি, র পেশ রু, ওয়া নাস্তাগফিরু, ওয়া নাস্তাগফিরু, কাফ জবর কা, ওয়া নাস্তাগফিরুকা, ওয়া নাস্তাগফিরুকা। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা। ওয়াও জবর ওয়া, নুন হামজা পেশ নু, নুন দিয়ে হামজাকে ধরবে, ওয়াওটা বাদ যাবে। নুন হামজা পেশ নু, ওয়া নু, মিমজের মি, ওয়া নু মি, নুন পেশ নু, ওয়া নু মি নু, বাজের বি, কাফ জবর কা, বি কা, ওয়া নু মিনু বিকা, ওয়া নু মিনু বিকা। ওয়াও জবর ওয়া, নুন জবর না, ওয়া না, তা জবর তা, ওয়া না তা, ওয়া না তা, ওয়াও কাফ জবর ওয়াক, কাফ জবর কা, ওয়াক্কা, ওয়া না তা ওয়াক্কা, লাম পেশ লু, ওয়া না তাওয়াক্কালু, ওয়া না তাওয়াক্কালু। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ জবর কা, আলাইকা, ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা। ওয়াও জবর ওয়া, নুন সা পেশ নুস, নুস, সার উচ্চারণটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে সার উচ্চারণটা করার সময়। ওয়ানুস, নুন ইয়াজের নি, নি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়ানুস নি, ওয়ানুস নি। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ দিয়ে এই লামকে ধরবে, কাফ লাম জবর কাল, আলাইকাল, ওয়ানুসনি আলাইকাল। খয়া জবর খই, র জবর র, খই র। এখানে দেখুন তো চিহ্ন দিয়েছে থামার জন্য, তো আমরা যদি এখানে থামি তাহলে আমাদের এখানে উচ্চারণ করতে হবে খৈর, খৈ র বলা যাবে না, বলতে হবে খৈর। খ দিয়ে ইয়াকে ধরে একালিফ টান দিয়ে এই র কে ধরতে হবে, খৈর মধ্যে লিন একালিফ টান হবে। আলাইকাল খৈর ওয়া নুসনি আলাইকাল খৈর।
ونتوكل عليك ونثني عليك الخير। ওয়াও জবর ওয়া, নুন শিন জবর নাশ, ওয়া নাশ, কাফ পেশ কু, ওয়া নাশ কু, র পেশ রু, ওয়া নাশ কুরু, ওয়া নাশ কুরু, কাফ জবর কা, ওয়া নাশ কুরুকা, ওয়া নাশ কুরুকা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ালা, ওয়ানাশকুরুকা ওয়ালা, নুন কাফ জবর নাক, ওয়ালা নাক, ফা পেশ ফু, ওয়ালা নাক ফু, র পেশ রু, ওয়ালা নাকফুরু, কাফ জবর কা, ওয়ালা নাকফুরুকা, ওয়ালা নাকফুরুকা, ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা। ওয়াও জবর ওয়া, নুন খ জবর নাখ, ওয়া নাখ, লাম জবর লা, ওয়া নাখ লা, আইন পেশ উ, ওয়া নাখ লা উ, ওয়া নাখ লা উ। ওয়াও জবর ওয়া, নুন তা জবর নাত, ওয়া নাত, র পেশ রু, ওয়া নাত রু, কাফ পেশ কু, ওয়া নাত রুকু, ওয়া নাত রুকু, ওয়া নাখলাউ ওয়া নাতরুকু। মিম ইয়া জবর মাই, মাই বলে এখানে গুন্নাহ করতে হবে, ঈদগামে বা গুন্নাহ। মিম ইয়া জবর মাই, ইয়া দিয়ে ফা ধরবে, ইয়া ফা জবর ইয়াফ, মাই ইয়াফ, মাই ইয়াফ, জিম পেশ জু, মাই ইয়াফ জু, র পেশ রু, মাই ইয়াফ জুরু, কাফ জবর কা, মাই ইয়াফ জুরুক। এই তো চিহ্নতে থামার কারণে উচ্চারণ হয়েছে মাই ইয়াফজুরুক। কাফের উপরে জবরটা সাকিন হয়ে গেছে, র দিয়ে কাফ ধরেছে, এমন উচ্চারণ হবে মাই ইয়াফজুরুক। ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك। আমার সাথে বলুন, ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك। اللهم হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান, আল্লাহ, হা মিম পেশ হুম, হুম ওয়াজিব গুন্নাহ, আল্লাহুম, মিম জবর মা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা, হামজা ইয়াজের এই, এই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আল্লাহুম্মা ইয়া, কাফ জবর কা, আল্লাহুম্মা ইয়াকা, আল্লাহুম্মা ইয়াকা, নুন আইন জবর না, না, আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত হয়ে আসবে, না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বু দু, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কাফ জবর কা, ওয়ালা কা, নুন পেশ নু, ওয়ালা কানু, সদ লাম জবর সল, ওয়ালা কানু সল, লাম ইয়াজের লি, লি এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ালা কানু সল্লি, ওয়ালা কানু সল্লি, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি। ওয়াও জবর ওয়া, নুন সিন জবর নাস, ওয়া নাস, জিম পেশ জু, ওয়া নাস জু, দাল পেশ দু, ওয়া নাস জুদু, ওয়া নাস জুদু। ওয়াও জবর ওয়া, হামজা হাজের ই, ওয়া ই, লাম ইয়া জবর লাই, ওয়া এলাই, কাফ জবর কা, ওয়া এলাইকা, নুন সিন জবর নাস, আইন খারা জবর আ, আ এক আলিফ টান খারা জবর, ওয়া ইলাইকা নাসআ, ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ। ওয়াও জবর ওয়া, নুন হা জবর নাহ, ওয়া নাহ, ওয়া নাহ, হার উচ্চারণটা গলার ভিতর থেকে চিকুন হয়ে বের হবে। ওয়া নাহ, ফাজের ফি, ওয়া নাহ ফি, দাল পেশ দু, ওয়া নাহ ফি দু, ওয়া নাহ ফি দু। ওয়াও জবর ওয়া, নুন র জবর নার, ওয়া নার, জিম ওয়াও পেশ জু, ওয়ানারজু, জু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়ানারজু ওয়ানাহফিদু ওয়ানারজু। র হা জবর রহ, মিম জবর মা, রহমা, তা জবর তা, রহমাতা, কাফ জবর কা, রহমাতাকা, রহমাতাকা। ونحفد ونرجو رحمتك ونحفد ونرجو رحمتك। ওয়াও জবর ওয়া, নুন খ জবর নাখ, ওয়ানাখ, ওয়ানাখ, শিন খারা জবর শা, শা একালিফ টান খারা জবর, ওয়ানাখ শা, আইন জবর আ, ওয়ানাখ শা, জাল আলিফ জবর যা, যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, যা, জালের উচ্চারণটা একদম নরম করতে হবে। যা ওয়ানাখশা আযা, বা জবর বা, কাফ জবর কা, আযাবাকা, ওয়ানাখশা আযাবাকা, ওয়ানাখশা আযাবাকা। ইন্না, হামজা নুন জের ইন, ইন গুন্না হবে, ওয়াজিব গুন্না। ইন নুন জবর না, ইন্না, আইন জবর আ, জাল আলিফ জবর যা, যা এক আলিফ টান, ইন্না আযা, বা জবর বা, ইন্না আযাবা, কাফ জবর কা, ইন্না আযাবাকা। ونخشى عذابك إن عذابك। বালাম জের বিল, কাফ ফা পেশ কুফ, বিল কুফ, ফা আলিফ জবর ফা, বিল কুফা। ইন্না আযাবাকা বিল কুফা, রাজের রি, বিল কুফারি, বিল কুফারি। মিম লাম পেশ মুল, বিল কুফারি মুল। হা কবজের হিক, এখানে থামার কারণে কফের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে, তাই আমি বলেছি হা কবজের হিক, মুল হিক, মুল হিক। ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক।
ونخشى عذابك إن عذابك بالكفار ملحق। আমার সাথে বলুন, ونخشى عذابك إن عذابك بالكفار ملحق। দর্শক, এই পর্যন্তই হচ্ছে দোয়া কুনুত। দর্শক, দোয়া কুনুত এখন আমি শুরু থেকে আরেকবার টেনে টেনে বলে দিব। এতক্ষণ যেমন বানান করে ভেঙে ভেঙে শব্দে শব্দে বলে দিয়েছি, এতে করে অনেকেরই মোটামুটি জানা হয়ে গেছে, শেখা হয়ে গেছে যে দোয়া কুনুতের ভিতরে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন শুরু থেকে আরেকবার টেনে টেনে বলে দেব, আপনারাও আমার সাথে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুক ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق। দর্শক, দোয়া কুনুত যেন আপনাদের এই ভিডিওটি দেখাতেই মুখস্থ হয়ে যায়, তাই আমি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, আপনারাও বলুন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুক ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق। দর্শক, দোয়া কুনুত আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ দোয়া কুনুত একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে এই দোয়া কুনুত মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখলাম বিতির নামাজে পড়ার জন্য দোয়া কুনুত। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।